পশ্চিমবঙ্গের সরকারি স্কুল শিক্ষকদের অবসরের বয়সসীমা ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি বছর করা হচ্ছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এমন খবরকে সম্পূর্ণ ভুল ও ভ্রান্তিমূলক বলে সরাসরি খারিজ করে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একটি ভুয়ো বিজ্ঞপ্তি ঘিরে তৈরি হওয়া তুমুল জল্পনার পরিপ্রেক্ষিতে তিনি এই বিবৃতি দেন। শিক্ষক মহলে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্পষ্ট জানিয়েছেন, রাজ্য সরকার শিক্ষকদের অবসরের বয়স বাড়ানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। শিক্ষকদের অবসরের বয়সসীমা অপরিবর্তিত, অর্থাৎ ষাট বছরই থাকছে। গত শনিবার রাত থেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে একটি বিজ্ঞপ্তি দ্রুত ছড়িয়ে পড়ে। সেই বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষকদের অবসরের বয়স পাঁচ বছর বাড়িয়ে ষাট থেকে পঁয়ষট্টি বছর করার সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষা বিভাগের নথিপত্রের অনুকরণে তৈরি এই ভুয়ো বিজ্ঞপ্তিটি বহু শিক্ষক শিক্ষিকার মধ্যে আশার সঞ্চার করেছিল, কিন্তু এর সত্যতা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। স্বয়ং শিক্ষামন্ত্রী এই জল্পনায় ইতি টেনে দিয়ে সরাসরিভাবে ঘোষণা করেন যে বিজ্ঞপ্তিটি জাল। সোশ্যাল মিডিয়ায় এই বিভ্রান্তিকর খবর ছড়ানোর বিষয়ে কড়া বার্তা দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, গতকাল রাতে কয়েকটি সমাজ মাধ্যমে একটি খবর প্রচারিত হয়েছে যে রাজ্য সরকার শিক্ষকদের অবসরের বয়স বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। সংবাদটি সম্পূর্ণ ভুল ও ভ্রান্তিমূলক। এমনভাবে ভুয়ো খবর ছড়ানোর প্রচেষ্টা বাস্তবিক অর্থহীন। এই ধরনের বিভ্রান্তি সমাজ মাধ্যমে প্রচার না করার আবেদন জানাচ্ছি। যদিও স্কুল শিক্ষকদের অবসরের বয়স বাড়ানোর খবরটি ভুয়ো প্রমাণিত হলো, তবে রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের অবসরের বয়স ইতিমধ্যেই বাষট্টি থেকে বাড়িয়ে পঁয়ষট্টি বছর করা হয়েছে। এই ঘোষণাটি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী যেমন para teacher, academic supervisor, S S K এবং এমএসকে কর্মীদের অবসরের বয়স ষাট বা পঁয়ষট্টি থাকলেও সম্প্রতি তাঁদের অবসরকালীন এককালীন অনুদান দুই থেকে তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুই এই ঘোষণা করেছিলেন। বর্তমানে রাজ্যের সরকারি শিক্ষকেরা অন্যান্য সরকারি কর্মচারীদের মতোই মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন। এই পরিস্থিতিতে অবসরের বয়স বাড়ানোর ভুয়ো খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়লেও শিক্ষামন্ত্রীর মন্তব্যের পর সেই জল্পনা সম্পূর্ণভাবে থেমে গেল।